এই বাইকটার মিটারে দ্রুত পানি ঢুকে যায়, আসলে এইটার কারণটা কি? hornet 2.0 বর্তমানে বড় একটা সমস্যা যেটা হলো ইঞ্জিন অয়েল লিক করে। কিছু কিছু গাড়ি দেখছি হেড থেকেও লিকেজটা হয়, এইটা কারণটা কি? এখন হর্নেটের বা হোন্ডার গাড়িগুলো বা আগে এক্সব্লেডে দেখছি যে হেডলাইটের আলো খুবই কম।
যারা বাইকার আছেন, যারা দেখবেন এই ভিডিওটা।
বর্তমান সময়ে এই হর্নেট 2 এর বেশ কিছু সমস্যার কারণে অনেকে বিক্রি করে দিচ্ছে। আর পাশাপাশি আজকে শোরুমে এই hornet 2.0-র বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, বর্তমানে আছি হোন্ডার সার্ভিসিং সেন্টার নারায়ণগঞ্জ। তা আমাদের এখানে যে অভিজ্ঞ টেকনিশিয়ান জাফর ভাই, তার মাধ্যমে hornet 2.0 এই বাইকটাতে গ্রুপ ঘাটলে বেশ কিছু সমস্যা দেখতে পাই, যেগুলো আমি গ্রুপ থেকে নিয়েছি, কারণ বাইকটা এখন পর্যন্ত আমার ওইভাবে চালানো হয় নাই। তাই যে কয়টা সমস্যা আমি এখন পর্যন্ত পাইছি, এইগুলো সমস্যার একটু তার মাধ্যমে জানার চেষ্টা করব। তা চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালোই। আপনার পরিচয়টা যদি আগে দিতেন।
আমার নাম হলো মোহাম্মদ জাফর ইকবাল, আমি সিনিয়র টেকনিশিয়ান হিসেবে ইশিনা মোটরস নারায়ণগঞ্জে কর্মরত আছি।
কিছুদিন আগে লঞ্চ হয়েছে, লঞ্চ হওয়ার পরেই বাইকটাতে নানান ধরনের সমস্যা শুরু হয়েছে। আপনার কাছে hornet 2.0 এই বাইকটার বিষয়ে কিছু প্রশ্ন করব। প্রথমে যে প্রশ্নটা থাকবে সেটা হলো এই বাইকটার মিটারে দ্রুত পানি ঢুকে যায়, আসলে এইটার কারণটা কি?
প্রথম গাড়ি যেই গাড়িগুলো লঞ্চ করছে প্রথম লটে আর কি, আর এটার কিছু কিছু গাড়িতে যেমন আমাদের মিটারের এখানে নিচে একটা কাপলার জ্যাক আছে আর কি, যেটা আমরা এই মিটার সাথে কানেক্টেড আর কি। আর এই জ্যাকটা অনেক সময় অনেক যারা ম্যানুফ্যাকচারিং করছে আর কি, ফিটিং করছে, জ্যাকটা একটু লুজ কালেকশন অনেক বাইকেই ছিল, যার কারণে মিটারে পানি ঢুকতো।
আচ্ছা,
তবে এটার সলিউশন আমরা করে দিচ্ছি। বাংলাদেশে যত গাড়ি লঞ্চ করছে ম্যাক্সিমাম বাইকারকে আমরা প্রত্যেকটা ডিলার পয়েন্টে হোন্ডা থেকে ডাকাইয়া এবং এইটার সমস্যা সমাধান করে দিচ্ছি।
এটা কি প্রতিটা বাইকের হচ্ছে নাকি যারা প্রথম লটে যে গাড়িগুলো আছে
না, এটা আগে প্রথম লটে যে বাইকগুলো নিছিল তাদের এই সমস্যাগুলো হয়েছে, আর এখন বর্তমান যে বাইকগুলো নিতেছে এই বাইকগুলো আর হচ্ছে না, আর হবে না।
ওগুলাকে আমরা ফ্রি ঠিক করে দিচ্ছেন?
ফ্রি ঠিক করে দেবে। এবং যদি মিটার তার চলেও যায়, যদি মিটারে যদি পানি ঢুকে মিটার নষ্ট হয়ে যায়, তো আমরা ওয়ারেন্টির মাধ্যমে তার মিটার নতুন মিটার দিয়ে দিব।
hornet 2.0 বর্তমানে বড় একটা সমস্যা যেটা হলো ইঞ্জিন অয়েল লিক করে। এখন এই লিকটার কারণ কাহিনীটা কি?
আচ্ছা, লিকের বিষয়ে কাহিনীটা হলো, এটা একটা সিম্পল ইস্যু, এটাও হবে না, এটা ওই আমরা একসাথেই করে দিচ্ছি। যে নিউট্রাল বাতির ওয়ারিং আর কি, 30 টাকা 31 টাকা দাম, এটা পরিবর্তন করলে আপনার সমস্যাটা সমাধান হয়ে যায়। আর দুইটা ইস্যু ইঞ্জিন অয়েল লিকেজের, একটা হলো নিউট্রাল বাতির সুইচ থেকে অনেকের লিকেজ করতো, আর একটা হলো ড্রেন বোর্ডের ওয়াশারের থেকে লিকেজ করে আর কি। আপনার ড্রেন বোর্ডের ওয়াশারটা প্রত্যেক ইঞ্জিন অয়েলের সাথে পরিবর্তন করতে হবে, আর এটা পরিবর্তন করতে অনেকেই চায় না, যার কারণে ইঞ্জিন অয়েল লিকেজটা ইস্যু আসে আর কি।
আচ্ছা, বেশি করে।
এটা হলো আমাদের মেনটেন্যান্স শিডিউল। যদি এখানে আপনারা খেয়াল করেন, এই দেখেন এখানে লেখা আছে যে প্রত্যেক সার্ভিসে ইঞ্জিন অয়েল চেক করুন, প্রয়োজনে পরিবর্তন করুন।
লিকেজ রোধে একই সাথে সিলিং এবং ওয়াশার পরিবর্তন করুন। এই দেখেন আর এ হলো রিপ্লেস, এই দেখেন প্রত্যেকটা আর আর দিয়ে দিচ্ছে। এই যে দেখেন এখানে লেখা হয়েছে আর রিপ্লেস এবং পরিবর্তন।
আরে মানে রিপ্লেস বোঝানো হয়।
আর এই ওয়ারিং এর কারণে মূলত ইঞ্জিন অয়েলটা লিকেজ করে আর কি। এটার দাম বেশি না, দাম হলো 31 টাকা। এ হলো যে ড্রেন বোল্টের ওয়াশারটা দেখেন, আর এটা প্রত্যেকবারেই ইঞ্জিন অয়েল পরিবর্তনের সময় পরিবর্তন করে নিতে হয়। তবে সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে এটা সবসময় পরিবর্তন করে নেবেন, তাহলে আপনার ইঞ্জিন অয়েলের লিকেজটা হবে না।
কিছু কিছু গাড়ি দেখছি হেড থেকেও লিকেজটা হয়, এইটা কারণটা কি?
থেকে যে লিকেজটা দেখতেছে এটা সাময়িক, কারণ কি হেডের যে গ্যাসকিটটা লাগানো হয়, গ্যাসকিটটা গিরিজ দিয়ে লাগানো হয়, ওই গিরিজটা ঘাইমা বা মানে বাইরে, সেক্ষেত্রে দেখা যায় যে এখানে মনে হয় যে ইঞ্জিন অয়েল চলে আসছে, আসলে না, এটা গিরিজ থেকে।
আচ্ছা
আর অনেক গাড়িতে যে এরকম হইতে পারে যে লাগানোর সময় হয়তো হেড গ্যাসকিটটা কাইটা গেছে, সেক্ষেত্রে হেড গ্যাসকিটটা পরিবর্তন করে নিলেই হয়ে যায়।
আচ্ছা,
এটার দামও বেশি না, এটার দাম হলো 49 টাকা।
এখন হর্নেটের বা হোন্ডার গাড়িগুলো বা আগে এক্সব্লেডে দেখছি যে হেডলাইটের আলো খুবই কম, এখন এইটা সম্পর্কে আপনাদের কোনো ধারণা বা ওইভাবে বলার মতো?
না, এটার সম্পর্কে ধারণা আমাদের বা ওইরকম কিছু করার নাই, যেটা আসলেই কিছুটা হলো কম, যে অনেক বাইকে হেডলাইটের অনেক উপরে থাকে, যার কারণে আলোটা অনেক কম আসে। তবে সবার দায়িত্ব হচ্ছে যারা বাইক পিডিআই করে, মানে প্রত্যেকটা ডিলার পয়েন্ট থেকে যারা বাইক পিডিআই করে তাদেরকে মানে পরিপূর্ণভাবে বাইকটা পিডিআই করে ডেলিভারি দেওয়া উচিত। আমার একটা বাইক পিডিআই ক্ষেত্রে আমার এইগুলো পয়েন্ট চেক করতে হবে: battery voltage, clutch system, brake system, brake fuel, throttle, brake pedal, এখানে যা যা আছে।
অনেক কিছুই আছে।
হ্যাঁ, যারা বাইকার আছেন, যারা দেখবেন এই ভিডিওটা, যে আপনি যে শোরুম থেকেই নেন না কেন, প্রত্যেকটা শোরুমেই দেখবেন যে আপনার কাছ থেকে সাইন নিচ্ছে, এই ডেলিভারি একটা স্লিপ আছে, দিয়ে দেয় আপনার এক কপি। মানে আপনার এইটা দেওয়া মানে আমি একটা গ্রাহককে ত্রুটি মুক্ত বাইক দেওয়া, আমার বাইকে কোনো ত্রুটি নাই, সেই মর্মে সে স্বাক্ষর দিয়ে রিসিভ করলো।
আচ্ছা আচ্ছা
হয়তো অনেক বাইকাররা এটা দেখে না যে শোরুম স্বাক্ষর চাইছে, স্বাক্ষর দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে আপনি আইসা একটা ক্লেম করলেন যে আপনার বাইকে একটা স্কেচ রয়ে গেছে, আপনি কিছুক্ষণ পরে এসে বললেন যে ভাই আমার বাইকে স্কেচ রয়ে গেছে, আপনি এই জায়গা থেকে দিচ্ছেন, ওই স্কেচটা আপনার অ্যাকসেপ্ট হবে না।
হুম,
সাইন করে নিয়ে নিচ্ছেন যে আমি একটা সম্পূর্ণ পিডিআই বাইক ইন্সপেকশন পেয়েছি আর কি।
আচ্ছা, মানে আরেকটা সমস্যা দেখছি যেটা হলো নতুন বাইকে ইঞ্জিন অয়েলের পরিমাণটা কম থাকে, এইটা কাহিনীটা কি একটু যদি বলতেন আমাদের।
হ্যাঁ, ইঞ্জিন অয়েল কম থাকে পরিমাণ সত্য। নিয়ম হচ্ছে যে বাইকটা মানে পিডিআই করার সময়, মানে সম্পূর্ণ ইন্সপেকশন করার সময় যদি ইঞ্জিন অয়েলের লেভেল কম থাকে, তাহলে এই যে দেখেন এখানে কিন্তু আমার পয়েন্টে আছে ইঞ্জিন অয়েলের লেভেল, এই যে দাগ পর্যন্ত দেওয়া আছে ইঞ্জিন অয়েলের লেভেল। যদি আমার ইঞ্জিন অয়েল যদি কম থাকে তাহলে সেটা ডিলার থেকে দিয়ে দেবে, দিয়ে তারপরে বাইকার দিবে।
এখন অনেকেই তো একটা নতুন বাইক নেওয়ার পরে এত কিছু যাচাই বাছাই বা জাস্টিফাই করে না, নেওয়ার পরে সে চালানো শুরু করে দেয়।
না, এটা ওই যে আপনি জাস্ট পিডিআই সম্পর্কে যদি আপনি ধারণা রাখেন, যারা কাগজগুলো নেন যদি পড়া যে ভাই আমার এই লেভেলগুলো চেক দিচ্ছেন কিনা, আমার একটু প্র্যাকটিক্যালি দেখান, তাহলে আপনার দেখাই দিবে।
মেন হচ্ছে আপনার জানাটা মেন প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, মানে আপনি জানেন কিনা একটা বাইক কেনার
হ্যাঁ, জানেন কিনা যে আপনার একটা বাইক কিনতে গেলে আমার কি কি জানা প্রয়োজন, এটা আগে জানতে হবে।
বাইকের ইঞ্জিন অয়েলটা কালো, এরকম কোনো একটা কমপ্লেনও দেখছিলাম গ্রুপের মাধ্যমে নতুন।
কালো হইতে পারে কিছুটা, তবে অত বেশি কালো না, তাহলে এটা সমস্যা। কিছুটা কালো হয় কারণ কি, এই যে আপনারা একটা বাইক পান যে হাতে এই জায়গায় বয়ে ডেলিভারি নিতেছেন, অথচ বাইকটা কিন্তু আমরা যখন গাড়ি একবারে ফিটিং এর পরে গাড়িটা র্যাম্পে রাইখা গাড়িটা চালানো হয়, কোনো গাড়ির ক্ষেত্রে 8 পয়েন্ট, কোনো গাড়ির ক্ষেত্রে 7 পয়েন্ট, কোনো গাড়ির ক্ষেত্রে 1 কিলোমিটার 1.5 কিলোমিটার পর্যন্ত ওটা টেক সাইড করা হয়।
আচ্ছা,
এটা গাড়িটা বাস রোডে নিয়ে না, র্যাম্পের উপরে রাখা, র্যাম্পের উপর রাইখা ফ্যাক্টরি থেকে চেক করা হয়।
মানে র্যাম্পের উপরে। হ্যাঁ,
যেহেতু আপনি দেখবেন যে যে কোনো একটা ইঞ্জিন অয়েল, এটা আপনি নিজে ট্রাই করে দেখবেন যে আপনি একটা ইঞ্জিন অয়েল পরিবর্তন করার পরে 1 থেকে 1.5 মিনিট বা 2 মিনিট আপনি গাড়িটা রান করবেন, দেখবেন কি ইঞ্জিন অয়েলটা কালো হয়ে গেছে। এর কারণটা কি, আপনার যে বাতাসের সাথে মানে ইঞ্জিনের যে কম্বাসন চেম্বারে যে আগুন ধরে ওটার সাথে পার্টিকুলার ম্যাটার বা কার্বন ডাই অক্সাইড এইটা ইঞ্জিনের ভিতরে চলে যায়।
আচ্ছা, মানে স্টার্ট দেওয়া শুরু হলে শুরু হয়ে যায়,
চলে যাওয়ার পরে স্টার্ট দেওয়ার শুরু হলে এটা ইঞ্জিনের ভিতরে যায়। তারপরে যদি ওই গাড়িটা বেশ কিছুদিন আপনার স্টকে পড়ে থাকে, যদি ডেলিভারি থেকে যদি একটু লেট হয়, সেক্ষেত্রে দেখবেন আস্তে আস্তে বেশি পরিমাণ কালো হয়ে যাচ্ছে।
মানে ইঞ্জিন অয়েলটা কালো হয়ে যায়।
হ্যাঁ, এই জন্য প্রত্যেকটা কোম্পানি রিকমেন্ড করে যে আপনারা ইঞ্জিন অয়েলটা, যে প্রথমটা আমার একটা ইঞ্জিন অয়েলের লাইফ টাইম মেয়াদ হলো 4000 কিলোমিটার চলবে, তবে কন্ডিশন অনুযায়ী, রোড কন্ডিশন অনুযায়ী আগে পরে হতে পারে। আমরা প্রথম একটা ইঞ্জিন অয়েলই কাস্টমারকে রিকমেন্ড করি যে আপনি 400 কিলোমিটারে একটা ইঞ্জিন অয়েল পরিবর্তন করবেন। এর কারণ হলো আমার ইঞ্জিনটা নতুন, কিছু ক্ষয়যোগ্য পার্টস আছে, ও জায়গা থেকে ক্ষয় হবে এবং ইঞ্জিন অয়েলটা একটু কালো বেশি হয়, যার কারণে দেখবেন যে আপনার 1000 কিলোমিটার পর কিন্তু এই জিনিসটা ঠিক হয়ে যায়, 1 থেকে 1500 কিলোমিটার পরে ঠিক হয়ে যায়।
হুম, আচ্ছা আচ্ছা। এরপরে আরেকটা কমপ্লেন বা আরেকটা বিষয় জানতে পারলাম যে স্টকের টায়ারের অ্যাক্সিডেন্টটা নাকি অনেক বেশি হয়, এই বিষয়ে আপনার কোনো মতামত আছে কিনা?
না, এ বিষয়ে আমি এখন পর্যন্ত ওরকম হিস্টোরি পাইনি বা ওই বিষয়ে আমার কোনো এক্সপিরিয়েন্স নাই।
অনেকেই নিয়ে নাকি টায়ারগুলো চেঞ্জ করতেছে, তারপর এইটা।
এটা হলো যার যার ইচ্ছা, আগের থেকে মোটা করছে, এখন তার থেকে যদি আপনার আরো ভালো লাগে রেডিয়াল টায়ার লাগাইতে পারেন সফট আকারে, এটা হলো আপনার ইচ্ছা।
আচ্ছা, তা লাস্ট একটা প্রশ্ন, সেটা হোন্ডার বাইকে প্রায় দেখা যায়, বাইক চালিয়ে আনার পরে তারপর একটা কট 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 এরকম একটা শব্দ আসে ইঞ্জিনের ভিতর থেকে, তাদের সম্পর্কে যদি এই বিষয়টা একটু খুলে বলতেন।
টং টং করে একটা শব্দ করে। এটা ইঞ্জিন থেকে না, মূলত এটা হয় মাফলারের থেকে বা বাংলা বলে সাইলেন্সার থেকে আর কি। যখন ইঞ্জিনটা পর্যাপ্ত হিট হয়ে যায় তখন এটার ভিতরে আপনার একটা বাঁশি কই আমরা যেটারে বলি, বাঁশি পাতির মতন আছে, ওই জিনিসটা হিট বেশি হয়ে গেলে তখন ওইটা একটার সাথে একটা বাড়ি খায় আর কি, বাড়ি খেয়ে সাউন্ড হয়, যখন ঠান্ডা হয়ে যায় তাই কিন্তু অটোমেটিকলি এটা আবার বন্ধ হয়ে যায়।
আচ্ছা,
এটা দিয়ে একটা জিনিসও আমার মানে বলতে সবচেয়ে বেশি সুবিধা হয় যে আমার বাইকটা বেশি পরিমাণ চলছে, এখন একটু রেস্ট দরকার।
না এটা তো বাইক থামানো অবস্থায় এই শব্দটা হয়, কিন্তু রানিং অবস্থায় তো বোঝা যায় না যে শব্দ।
না, রানিং অবস্থা হয় না। এই বাইকটাও মূলত আমাদের বাংলাদেশে যত বাইক লঞ্চ করছে প্রত্যেকটা শোরুম থেকে আর কি, আমাদের এই শোরুম থেকে যত বাইক লঞ্চ করছিল এই বাইকও ডাইকা ওই দিনকা হোন্ডা থেকে লোক আসছিল, আসার পরে তারা সবকিছু চেক করে এবং সবকিছু দেখা দিছে, হেডলাইট, মিটারে পানি ঢোকে কিনা এবং ইঞ্জিন অয়েল লিকেজ করে কিনা, পাইছি কিনা লিকেজ, তার মুখ থেকে শুনেন ভাই।
আসসালামু আলাইকুম। আমি এই বাইকটা অলমোস্ট 2000 কিলোমিটারের মতো রান করি। লাস্ট উইকে হোন্ডা শোরুম থেকে আমাকে ডাকে এবং ওনাদের যে সিনিয়র টেকনিশিয়ান হেড অফিস থেকে আসে, আমার সাথে কিছু কথাবার্তা বলে। আমার বাইকটা ওনারা হচ্ছে সার্ভিসের জন্য দেখে পুরোপুরি চেক করে, ড্রেন নাটে কোনো প্রবলেম আছে কিনা সেগুলো চেক করছে, হেডলাইটে চেক করছে। আমি এই মুহূর্তে কোনো প্রবলেম এখন অবধি আমার বাইকে পাইনি এবং ওনারা দেখে খুবই ভালো লাগছে ওনাদের সাথে কথা বলে, যেটার জন্য হোন্ডা বাংলাদেশকে আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি। তাদের যে কোলাবোরেশন কাস্টমারের সাথে, এটা আমাকে খুব অনুপ্রাণিত করছে।
আপনার কাছে একটা প্রশ্ন, যেটা হলো আপনি তো এই হর্নেটটা প্রথম লটেই নিয়েছিলেন, এখন আপনার ইঞ্জিন অয়েলটা থেকে কি আপনি কোনো লিকেজ এরকম কোনো সমস্যা,
হ্যাঁ, এখন অবধি আমি পাইনি। আমি এই পর্যন্ত 4বার আমি ইঞ্জিন অয়েল ড্রেন করি, এখনো আমার বাইকের ইঞ্জিন অয়েল থেকে কোনো প্রবলেম পাইনি, আমি পাইনি।
মানে লিকেজটা পান নাই, কিন্তু তারপরও? আচ্ছা আচ্ছা
চেক করে দেখেছে যে আসলে ইঞ্জিন অয়েল লিকেজ করে কিনা।
আচ্ছা আচ্ছা,
যাদের যাদের প্রবলেম ছিল আমি দেখেছি তাদেরকে চেঞ্জ করে দিয়েছে হোন্ডা।
আপনি কি প্রতিবার ইঞ্জিন অয়েলের সময় কি ওয়াশারটা পরিবর্তন?
আমি এখন অবধি চেঞ্জ করিনি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মতামতটা প্রকাশ করার জন্য।
Thank you, আসসালামু আলাইকুম।
তা সুপ্রিয় দর্শক, hornet 2.0 এই বাইকটার যত খুঁটিনাটি বিষয় বা যেটুকু আমি পেয়েছি সেগুলোই আপনাদের সামনে জানানোর চেষ্টা করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন কোনো বিষয়। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।